26শে জুলাই দিনটি ভারতীয় সেনাবাহিনীর কাছে গুরুত্বপূর্ণ দিন। এই দিনেই ভারতীয় সেনাবাহিনীর বলিদানে কার্গিল যুদ্ধ জয় করেছিল ভারত। সেই কার্গিল যুদ্ধের 25 বছর অতিক্রম করেছে। সেই যুদ্ধে যে সমস্ত সেনারা শহীদ হয়েছিলেন তাদের শ্রদ্ধার্ঘ্য জানাতে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে এক তিরঙ্গ পদযাত্রার আয়োজন করা হয় কার্গিল দিবস উপলক্ষে। শ্রদ্ধাঞ্জলি জানালেন ভারতীয় শহীদ সেনাদের উদ্দেশ্যে। রানীগঞ্জে এদিন কার্গিল বিজয় উৎসব উপলক্ষে আসানসোল সাংগঠনিক জেলা বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে 51 মিটারের একটি বিশাল তিরঙ্গা নিয়ে এই পদযাত্রার আয়োজন করা হয়। রানীগঞ্জের তারা বাংলার মোড় থেকে এই পদযাত্রা শুরু হয় এবং শেষ হয় রানীগঞ্জ রেলওয়ে স্টেশনে। এই বিশাল তিরঙ্গা পদযাত্রায় উপস্থিত ছিলেন আসানসোল সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বাবন মণ্ডল এবং বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক অভিক কুমার মণ্ডল ও অনুরুদ্ধ চক্রবর্তী, জেলা কমিটির সদস্য সোনু যাদব, মিঠুন বাউরি এবং রানীগঞ্জ বিধানসভার যুব কনভেনার বিবেক মণ্ডল এবং রানীগঞ্জ ১ নম্বর মণ্ডলের যুব সভাপতি দেবাশিস কেওড়া, রানীগঞ্জ বিধানসভার ইনচার্জ বাদশা চ্যাটার্জি এবং রানীগঞ্জ বিধানসভার কনভেনার শামশের সিং সহ অন্যান্যরা।
আজকে আমরা তার বাংলা যে মোড় আছে সেই মোড় থেকে স্টেশন যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানে পদযাত্রা ছিল আমাদের। এটা ভারতীয় জনতা যুব মোর্চার তরফ থেকে ছিল যদিও, কিন্তু শত শত পথ চলতি মানুষ যে এটাতে বৃষ্টি বাদলার দিনে এসে পরে উপস্থিত হলো এবং এই সুবিশাল পতাকাকে ধরে তারা রাষ্ট্রবাদের একটা বার্তা দিল। এ থেকে বোঝা যাচ্ছে যে রাষ্ট্রবাদ আমাদের এখনও কুটকুটকে ভরা আছে। এবং আজকে যে কার্গিল বিজয় দিবস, আপনারা জানেন যে আমাদের প্রতিবেশী শত্রু দেশ পাকিস্তানের উপর আমরা যে একটা অভূতপূর্ব বিজয় প্রাপ্ত করেছিলাম এবং সেই বিজয়কে আমরা প্রতিবার স্মরণ করার জন্য এই যাত্রা করি, প্রতি বছরই করি। আজকেও আমাদের এইটা যুব মোর্চার পক্ষ থেকে হলো এবং বৃষ্টি বাদলার দিনে যে ধরনের যে সংখ্যার মানুষ এখানে উপস্থিত হয়েছে সকলকে সাধুবাদ জানাই আমরা ভারতীয় জনতা যুব মোর্চা তরফ থেকে।
Bureau report, activist Bangla.